হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরের নারী সমাবেশ ও মতবিনিময় সভা। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার চরশিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আওতায় জেলা তথ্য অফিস এক নারী সমাবেশ ও মতবিনিময় সভার আয়োজন করেন। তারুণ্য নির্ভর উন্নত, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারের সাথে জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করা হয়। জেলা তথ্য অফিসার দীপক চন্দ্র দাসের সভাপতিত্বে নারী সমাবেশ ও মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শামসুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা শিক্ষা অফিসার আব্দুল আজিজ, উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর আমিনুল ইসলাম, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ এনামুল হক, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি ও চরশিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহসভাপতি আলমগীর হোসেন সহ প্রমুখ। বক্তারা বাল্যবিবাহ সহ নানান বিষয়ে মায়েদেরকে উপদেশ প্রদান করেন। পাশাপাশি সন্তানদেরকে পুষ্টিকর খাবার খাওয়ানো ও বন্ধুসুলভ আচরণ করার উপর গুরুত্ব আরোপ করেন। আরও উপস্থিত ছিলেন হাজী আব্দুল লতিফ মেম্বার, মোহাম্মদ ফজলুল হক বুলু, শেখ সাদি সরকার, আব্দুল বাতেন মেম্বার, মোহাম্মদ বেদন মিয়া মেম্বার, ডাক্তার আবুল কালাম আজাদ, হাজী তারা মিয়া সরকার, ইদ্রিস মিয়া, মোহাম্মদ জাকির হোসেন, আব্দুল কাদের জিলানী, মাওলানা শফিকুল ইসলাম, ইমান আলী মেম্বার, মিস্টার জিন্না, আবু রাসেল, কালাইচান, মোহাম্মদ ফুল মিয়া, মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ শহীদ মিয়া, আবু হানিফ, মোহাম্মদ এরশাদ মিয়া, কাজী হান্নান মিয়া।
মনে হয় তারপর তো এসএসসি, ইন্টারমিডিয়েট, ডিগ্রি পাস থাকতেই পারে, কিন্তু আমরা যখন
মা ও নারী সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব ও চরশিবপুরের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে জানাই আমার
উপস্থিত সম্মানিত সভাপতি
হচ্ছে তার কাছে আমাদের একটি
আমাদের যদি টার্গেট থাকে যে
এলাকা হিসেবে পরিচিতি যা বাঞ্ছারামপুর উপজেলায় আমাদের শিক্ষা
মানুষ না হলে পিতা মাতার নিকট হওয়া যায় না ভালো সন্তান, ভালো মানুষ না হলে
না হয়। আমরা আমাদের
আজকে এই মত বিনিময় সভার প্রধান
নিকট আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিক্ষা সাহেব যিনি এসেছেন বাংলাবাড়িয়া থেকে
আর পড়ে না। তো এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা।
আমাদের নারী ও মা সমাবেশের সম্মানিত
একটা ছাত্রছাত্রী ক্লাস ওয়ান টুতে ভর্তি হলো অথবা ওয়ান টু থ্রি করে চলে গেল, আর আসলো না।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।